লবণ হলুদ মাখিয়ে এখানে আমি মায়া মাছগুলো ভেজে নিয়েছি। এখন আমি এগুলো পাত্রে ঢেলে নিচ্ছি। আমি রান্নার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। রসুন কুচি দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে রসুন কুচিগুলো ভেজে নিয়েছি। এখন আমি কচুর লতিটা ঢেলে দিচ্ছি। চেরা কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, সামান্য পরিমাণ আমি পানি দিয়ে দিচ্ছি, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি। লতিগুলো এখন মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। লতিটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি ঝোলের পানি দিয়ে দেব। এখন আমি ঢাকা ছাড়া এটা রান্না করব। ঝোলটা ফুটে উঠেছে। এখন আমি উপর থেকে মায়া মাছগুলো দিয়ে দেব। রান্নাটা আমার হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব।